অনেক সময় দুষ্ট জিনরা ডিস্টার্ব করে। কি বলতেছে দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুরের পোশাক কিরকম দেখা যাচ্ছে?
সাদা।
সাদা। গোড়া আছেন?
জি, আছে।
এ আমার রুহানি পিতা আলী খান হুজুর, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আমার মহব্বত আপনার অন্তরের মধ্যে বাড়িয়ে নিন, আপনার মহব্বত আমার অন্তরের মধ্যে বাড়িয়ে দিন। আপনি আপনাকে রুকিয়া করুন এবং আমাকেও রুকিয়া করুন। দেখো, আমার মাথায় হাত দিচ্ছে না?
দিয়ে দিছে।
এই যে ছেলেটা, এর নাম হচ্ছে আব্দুর রহমান। এই ছোট বাচ্চাটার নাম আব্দুর রহমান। এর আব্বার নাম ইকবাল মাহমুদ, মায়ের নাম তানিয়া বেগম। এর বাড়ি হচ্ছে, নানার বাড়িতে আছে হাজিপুর, হাজিপুর হাজি হাশেম মাস্টার বাড়ি, হাজিপুর, চৌমুহনী নোয়াখালী। হাজি হাশেম মাস্টার বাড়ি, হাজিপুর। একটু হুজুর, ছেলেটার কোনো সমস্যা আছে কিনা দেখলে ভালো হয়। কি বলছে? গেছেন? হুজুর, বাচ্চাটার কোনো সমস্যা আছে কিনা? মানে শারীরিকভাবে একটু দুর্বল, মানে স্বাস্থ্য চিকন বা খানা দানা ঠিকমতো খায় না, একটু দুষ্টামি বা এগুলো বিষয়গুলো, কোনো সমস্যা আছে কিনা? জিন্নাতের বা নষ্ট জাতীয় কোনো মুখদোষ বা কোনো কিছু আছে কিনা?
জি। জি না।
কোনো সমস্যা নাই কেন?
জি না।
জিন্নাতের কেন? ওই জিন্নাতের সমস্যা আছে বলতেছেন হুজুর। কয়টা জিন্নাতের সমস্যা?
দুইটা।
দুইটা। তাহলে হুজুর এগুলারে একটু ধরিয়ে আনলে ভালো হয়।
হুজুর গেছে। আসছে।
এদেরকে ধরিয়ে আনছে?
জি।
দুইজন কেন? এটা কি পুরুষ না মহিলা? দেখা যাচ্ছে দোনোজন পুরুষ না পুরুষ মহিলা?
পুরুষ।
দোনোজন পুরুষ। হুজুর, এদেরকে কি করলে ভালো হয়? আমার জেলখানার মধ্যে বন্ধ করে দিলে ভালো হয়?
জি, জি।
أعوذ بالله من الشيطان الرجيم. اللهم إنا نسألك ونشهد أنك لا إله إلا أنت أحد الصمد اللهم ونسألك ونشهد أنك لا إله إلا أنت أحد الصمد اللهم ونسألك ونشهد أنك لا إله إلا أنت أحد الصمد আল্লাহ আপনাদের সামনে আদম রয়েছেন এই ছেলেটা সবার সামনে আল্লাহ জেলখানা উপস্থিত। দেখো স্যার, জেলখানা দেখা যান না? দেখো স্যার।
জি।
কয়তলা এটা জেলখানা?
একটা।
চারতলা কেন? তাহলে হুজুর এদেরকে জেলখানা বন্ধ করে দেন।
দিছে।
আর হুজুর একটু বাচ্চাটারে রুকিয়ে করে দিয়ে যেন ছোট বাচ্চা তো, যেন আর কোনো সমস্যা না হয়, একটু রুকিয়ে করে দিয়ে দেন।